আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো গাইস, আপনারা দেখেন সিলেট শহর, যা খুব অজানা কিছু রহস্য আছে যা আমাদের আজও অজানা। তাই যদি এই অজানা রহস্যগুলো যদি জানতে চান, চ্যানেলটার সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমরা ভিডিও ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। তো দেখুন, আজকে আমরা নিয়ে যাব সিলেটের এক মানে স্থান, সেখানে আছে আপনার এক কূপ, খুব রহস্যময় এক কূপ। সেই কূপের রাস্তায় আমরা হাঁটতেছি, তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো আপনারা দেখবেন, সেই কূপের রহস্য জানতে পারবেন। তো এখানের মানুষ সেই কূপটাকে আগে ব্যবহার করত, যেমন পানি নিত, গোসল করত, খেত। তো এখন সে কূপটা পরিত্যক্তভাবে রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আরও এখানে কিছু চা বাগান আছে, যেমন চার গাছ। তো মানুষ এই বাগানে অনেকে কাজ করে, অনেক কিছু করে। যে চা বাগান, চার পাতা, চার গাছ সবটাই আছে। তো আমরা ধীরে ধীরে অল্প, খুব অল্প সময়ের মধ্যে কূপের খুব সন্নিকটে চলে এসেছি, আর একটু বাকি আছে। ততক্ষণ আমরা কিছু দৃশ্য দেখে নেই। যে এখানে এই যে চা বাগানে দেখেন কত বড় বড় গাছ আছে, চা বাগানের চা যেই চারাগুলো আর কি সেগুলো আছে, একটু দেখে নিন। এই যে এই সেই একটা ঘর, মানুষ কূপে যখন গোসল করতো তখন এই ভিতরে হামাইয়া মানুষ তার পোশাক আশাক কাপড় চোপড় সবটা চেঞ্জ করতো। দেখুন এই সেই রহস্যময় ঘর, একটু ভিতরে ঢুইকে আপনাদের দেখাই। দেখুন দেখুন এখনো পরিত্যক্ত আছে। এই যে দেখুন নিচে, এখানে উপাশে জানালা ছিল, এটা দিয়া চা বাগানের দৃশ্য দেখা যায়। মাটি দেখুন, নিচটা দেখুন কত নোংরা হয়ে আছে। এই দেখুন। তো এখন আমরা চলে যাব সেই কূপের নিকট। তো অবশেষে চলে এসেছি আমরা সেই কূপের নিকট। এই যে দেখুন কূপটা, এখন আশেপাশে বসতি হওয়ার কারণে এই কূপটা পরিত্যক্ত হয়ে রয়েছে। তবে রাত্রে এখানে আসলে বোঝা যায় যে এটা কি ভয়ঙ্কর রূপ নিতে পারে। ওই যে দেখুন আশেপাশে অনেক বসতি হয়ে গেছে গা, তো যার জন্য ওই কূপ এখন আর ব্যবহার করা হয় না। তো এটা এখন পরিত্যক্ত রয়ে গেছে। তো দেখুন আশেপাশের বসতিগুলো একটু দেখায় আপনাদেরকে। এই যে দেখুন, ওই যে দেখুন অনেক দূরে বসতি আছে। তো আগে তারাই এখানে আইসা মানে পানি তুলতো, খেত, এমনকি এই পানিটা গোসলও করতো, ঠিক আছে।
চ্যানেলটি ভালো লাগে।
তো আজ এই পর্যন্তই। যদি চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, কাহিনীগুলো ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা সহযোগিতা করুন, যাতে আরও নতুন নতুন ভিডিও ছাড়তে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।